আজকে ছিল নারী কাবাডি বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। এই কাবাডি বিশ্বকাপে অংশগ্রহণ করছিল Argentina, Bangladesh, India, Germany, Kenya এবং ইরান, এরকম অনেকগুলো দেশ অংশগ্রহণ করেছিল। তার মধ্যে আজকে ছিল ফাইনাল ম্যাচ এবং ফাইনালে অংশগ্রহণ করেছিল বর্তমান সময়ের পাশাপাশি দেশ এবং চিরপ্রতিদ্বন্দ্বী বলা যায়, সেটা হচ্ছে ইন্ডিয়া এবং চায়না। ইন্ডিয়া এবং চায়না ফাইনালে অংশগ্রহণ করেছিল এবং আমি স্টেডিয়ামের মধ্যে পৌঁছে গেছি। এই হচ্ছে মেইন স্টেডিয়াম এবং মেন মাঠ যেখানে খেলা হবে, কাবাডি হবে। এখন গ্যালারিতে অনেক দর্শক আছে। আমি যদি দর্শকদের একটু দেখাই তাহলে গ্যালারি মোটামুটি দর্শকে পরিপূর্ণ ভরে গেছে। আসলে বাংলাদেশ কাবাডি ম্যাচে ফাইনালে উঠতে পারে নাই, তবুও টিম চায়না এবং টিম ইন্ডিয়াকে সমর্থন দেওয়ার জন্য অনেক দর্শক এসেছেন। এখানে স্কুল থেকে অনেক মেয়েরা এসেছেন দেখতে পাচ্ছি, এবং গ্যালারিটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এপাশে ছেলেরা বসে আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, সশস্ত্র বাহিনীর অনেক লোকজন আছেন এখানে। এবং প্রথমে প্রবেশ করছে টিম চায়না, চায়না টিম প্রবেশ করছে। আসলে ওয়ার্ল্ড কাপ ফাইনাল দুই হাজার পঁচিশ মেয়েদের কাবাডি, সেটার একটু উত্তাপ বেশ ভালোই ছড়িয়েছে। চায়না প্রবেশ করছে এবং এরপরে প্রবেশ করবে টিম ইন্ডিয়া, এবং টিম ইন্ডিয়াও প্রবেশ করে গেছেন। এবং দুই দলের খেলা শুরু হওয়ার আগে যে কুশল বিনিময়টা হয়, সেই কুশল বিনিময়টাই আসলে এখানে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুই দল কোর্টের দুই পাশে দাঁড়িয়ে যাবে এবং তাদের মধ্যে কুশল বিনিময় পর্বটা শেষ করে জাতীয় সঙ্গীত হবে, টস হবে এবং তারপরে মূল খেলাতে শুরু হবে। খেলা শুরু হওয়ার কথা ছিল বিকাল সাড়ে চারটার সময়, খেলা শেষ হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা টিম আছে। প্রথমে আছে ইন্ডিয়া, এখানে কিছু দর্শক দেখতে পাচ্ছি। কেনিয়া, কেনিয়ার হচ্ছে খেলোয়াড়রা আছেন, ওই পাশে আছেন পোল্যান্ডের মেয়ে দলের খেলোয়াড়রা এবং নিচে বসে আছেন জার্মানি। এবং বেস্ট খেলা শেষ হয়ে গেছে মূলত। আর খেলা শেষ হয়ে গেছে, খেলার পুরস্কার দেওয়া হচ্ছে। প্রথম দল হিসেবে কাবাডি জিতছে, এর আগের বারও জিতছিল, এবারও জিতছে ইন্ডিয়া, এবং রানার্স আপ হয়েছে টিম চায়না, এবং তৃতীয় স্থান অর্জন করেছে টিম বাংলাদেশ, এবং চতুর্থ স্থান অর্জন করেছে টিম ইরান।
এই চারটা টিমকে মঞ্চে নেওয়া হয়েছিল এবং এটা হচ্ছে টিম ইরান, চতুর্থ স্থান অংশগ্রহণকারী। টিম ইরানকেও সংবর্ধনা এবং ক্রেস এবং ট্রফি দেওয়া হয়েছে। টিম ইরানকে ক্রেস দেওয়া হচ্ছে। এরপরে তৃতীয় স্থান অর্জনকারী টিম বাংলাদেশ, টিম বাংলাদেশকেও ক্রেস দেওয়া হবে এবং ট্রফি দেওয়া হবে। আসলে বাংলাদেশটা ফাইনাল খেলা উচিত ছিল, ফাইনাল ভাগ্যের কারণে বা কোনো অংশ হয় নাই। এরপরে আসবে টিম এবং বাংলাদেশ টিমকে ট্রফি দেওয়া হচ্ছে। Runners up team team China. Team China সবার উদ্দেশ্যে দাঁড়িয়ে গেল এবং ক্রেস্ট গ্রহণ করবে এবং ট্রফি গ্রহণ করবে। এরপরে আসবে ফাইনালের winner team team India. China পর্ব শেষ, ফটো সেশন চলছে এবং রানার্স আপের জন্য টিম চায়নাকে ট্রফি দেওয়া হলো। চায়না পর্ব শেষ করে এবার টিম ইন্ডিয়া পর্ব। টিম ইন্ডিয়াকে ক্রেস্ট দেওয়া হচ্ছে, একটা করে মেডেল, এবং মেডেল পাওয়ার পরে তারা সবাই হাত উঁচু করে সবাইকে অভিবাদন জানাবেন। এরপরে ট্রফি দেওয়া হবে। ট্রফি দেওয়ার পরে হচ্ছে তারা কিছু ফটো সেশন করে এবং শেষ করে দেবেন। হ্যাঁ, এই ছিল হচ্ছে World Kabaddi two thousand twenty five. এবারে হোস্ট হয়েছিল বাংলাদেশ এবং বাংলাদেশের খেলাটা হচ্ছিল শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে এবং আজকে ফাইনাল ছিল বাংলাদেশ এবং চায়নার মধ্যে এবং চায়নাকে হারিয়ে ইন্ডিয়ার মেয়েরা, ভারতের মেয়েরা চ্যাম্পিয়ন হলো এবং চ্যাম্পিয়ন হওয়ার পরে সব আনুষ্ঠানিকতা শেষে তারা আনুষ্ঠানিক একটা ফটো সেশন ফটো সেশন করছে। এবং thank you so much everyone, keep watching to subscribe.
Token appreciation.